সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধি প্রস্তাব করছি।
মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনা পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার কোনো ঘোষণা প্রদান করেননি, তবে তিনি বিশেষ প্রণোদনা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। 2025-26 অর্থ বছরের বাজেট বক্তব্যে এ প্রস্তাব প্রদান করেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, 2015 সালের পর থেকে কোনো বেতন কাঠামো না হওয়ার বিষয়টি বিবেচনা নিয়ে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব করছি। জানা গেছে, সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার আগামী জুলাই থেকে বিদ্যমান 5% থেকে বাড়বে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে 20তম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা এই 5% সহ মোট 15% এবং দশম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা 10% হারে পাবেন বিশেষ প্রণোদনা।
সামনে আজকে 5000 লোক থাকবে, আজকে নেতা হয়ে যাব।
অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। এই বৃদ্ধির ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে প্রথম থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা অতিরিক্ত 5% এবং দশম গ্রেড থেকে 20তম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা অতিরিক্ত 10% হারে বিশেষ প্রণোদনা পাবেন।
আমাদের যে নেতৃবৃন্দ আছে তারা যে দিক নির্দেশনা দিব তা আমরা বাস্তবায়ন করব।
সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা বৃদ্ধির ঘোষণা সম্পর্কে জানতে চাইলে সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি
আরেকটা বিষয়,
বাজেটের আকার সামান্য ছোট করা হয়েছে এবং
নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, সবার উপর মূল্যস্ফীতির চাপ বাড়ছে। বাংলাদেশ ব্যাংক মূল্যস্ফীতির নিয়ন্ত্রণের জন্য সংকোচনমূলক মুদ্রানীতি নিয়েছে।
সামান্য ছোট করা হয়েছে এবং।
এ সময় সরকার তার কর্মীদের বিশেষ সুবিধা বাড়ালে তা মূল্যস্ফীতি উস্কে দিতে পারে। কারণ এর আগে বিভিন্ন হিসাব দিয়ে দেখা গেছে, সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়ালে বাড়তি ব্যয় হবে প্রায় 7,000 কোটি টাকা। এতে বাড়তে পারে বৈষম্য, কারণ ব্যক্তিখাত বেতন বাড়াবে না। বাজেট ডকুমেন্টারি অনুযায়ী 2025-26 অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের মধ্যে অফিসারদের মূল বেতন হিসেবে ব্যয় হবে 13,342 কোটি টাকা। কর্মচারীদের বেতন বাবদ 30,001 কোটি টাকা ব্যয় হবে এবং অফিসার ও কর্মচারীদের বিভিন্ন ভাতা বাবদ ব্যয় হবে 40,771 কোটি টাকা। এই হিসাব অনুযায়ী 2025-26 অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ করা হয়েছে মোট 84,114 কোটি টাকা।
তারা যদি প্রত্যেক অফিস থেকে 10 জন করে আসতো তাহলে ওইখানে 10 লোক 20,000 কর্মচারী চলে আসতো।
চলতি বছরের সংশোধিত বাজেটে অফিসারদের বেতন বরাদ্দ হয়েছে 12,217 কোটি টাকা, কর্মচারীদের বেতন বাবদ
কিন্তু দুঃখের বিষয়, কেউ
মিটিং করার সিদ্ধান্ত নিয়েছিল যে সুপ্রিম কোর্টের আইনের যে আওতায় যে আমাদের একটা রায় হয়েছিল, কিন্তু সেই মিটিং করতে দেয় নাই, কারণ তারা মনে করে তারা ব্রাহ্মণ।
28,675 কোটি টাকা এবং কর্মকর্তা কর্মচারীদের ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে 38,355 কোটি টাকা। তবে চলতি অর্থ বছরের মূল বাজেটে এ খাতে 81,580 কোটি টাকা বরাদ্দ রাখা হলেও সংশোধিত বাজেটে তা কমিয়ে বরাদ্দ রাখা হয়েছে 79,247 কোটি টাকা।
কর্মসূচি ঘোষণা করেছি। আমরা দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে আছি। আমরা 2015 সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল সেই পে